এবং এখানে কিন্তু আট জিবি কালার হবে যেটা আপনার সাউন্ডটা অ্যাডজাস্ট করতে পারবেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এগুলো একবার চার্জ দিলে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনার চাইলে ইউজ করতে পারবেন অবশ্যই ডিরেক্ট পাওয়ার দিয়ে চাইলে ইউজ করতে পারবেন কারণ এগুলোর সাথে যে মাইক্রোফোনগুলো ইউজ করা হয় ওই মাইক্রোফোনগুলো কিন্তু একটু কোয়ালিটি মাইক্রোফোন এবং এটার সাথে যেগুলো আপনার আট জিবি শেড দেওয়া আছে যেগুলো খুব সুন্দরভাবে আপনার প্রয়োজন হবে এবং এগুলো হচ্ছে আপনার যে এক্সট্রা যে অপশনগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আপনার সাউন্ডটাকে ক্লিয়ার করার জন্য কিন্তু খুবই পপুলার মডেল এবং এটার নয়েজটা খুবই কম কম্পিং সাউন্ড কোয়ালিটি চলে আসলাম সাউন্ড কাট গ্যাজেট নিয়ে শখের গ্যাজেট থেকে যেখানে পাচ্ছেন আপনারা সাউন্ড কার্ড এবং আপনার কারো কি মাইক্রোফোন যেগুলো দিয়ে আপনার যে কোনো ভিডিও অ্যাপসে লাইভ করতে পারবেন অথবা ইউটিউবে ফেসবুকে অথবা লাইকিতে যারা ঘন্টার পর ঘন্টা যারা লাইভ করতে চান তাদের জন্য যারা সাউন্ড কোয়ালিটি বেটার চান গান গাইতে চান অথবা রেকর্ড করতে চান ভাবে তো তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসলাম ভ্যারাইটিস মডেলের সাউন্ড কার্ড এবং মাইক্রোফোন সহ তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমাদের শোরুমে অ্যাড্রেস হয়েছে ঢাকা এলিফেন্ট রোড সায়েন্স ল্যাব মোড়ে আলপনা প্লাজা দোতলা নাম শখের গ্যাজেট আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অ্যাডভান্স করলে আমরা পুরো একটা দিতে পারবো হোম ডেলিভারি অপশন আছে তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন চলুন ভিডিওতে যাওয়া যাক আমাদের কাছে কিন্তু আপনার ভ্যারাইটি টাইপের সাউন্ড কার্ড আছে যেগুলো কিন্তু আপনার একদম ছোটো সাইজের মধ্যে যদি নিতে চান যেমন এই যে এটা একটা আছে এটার মডেলটা রয়েছে আপনার এইট এস টি মডেল এটা কিন্তু আপনার ছোটো সাইজের মধ্যে কোয়ালিটি ভালো হবে এবং এখানে কিন্তু আপনার সব ধরনের অপশন দেওয়া আছে যারা ইউটিউবের ফানি ভিডিও করেন অথবা যারা গান করেন অথবা যারা গান করার জন্য সাউন্ডটা ক্লিয়ার করতে চান অথবা মোটা চিকন সবভাবে চাইলে অ্যাডজাস্ট করতে চান তো তাদের জন্য কিন্তু এই সাউন্ড কোয়ারটা কিন্তু হতে পারে বেস্ট কোয়ালিটি যেটা বাজেটটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে এবং এটা হচ্ছে আপডেট হয়েছে আপনার সি যেটা টাইপ সির মাধ্যমে চার্জ হবে খুব দ্রুতভাবে চার্জ হবে এবং এটা প্রাইসটা দিচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন এর থেকে যদি একটু বেটার কোয়ালিটি নিতে চান তাহলে আমি বলবো এটা একটা আছে ভিএইট এস মডেল যেটা খুবই পপুলার একটা মডেল এটার সাথে কিন্তু আপনার সব কিছু দেওয়া আছে আর সাউন্ড কার্ড আপডেট হলে কিন্তু কোয়ালিটি বেটার হয় প্লাস হয়েছে আপনার এখানে যে পোর্টগুলো দেওয়া আছে এগুলো কিন্তু চেঞ্জ হয় যেমন এটার মধ্যে যে পোর্টটা দেওয়া আছে এটা কিন্তু আপনার যে বড় মাইক্রোফোন ডাইনামিক মাইক্রোফোনগুলো ওগুলোর পোর্টগুলো কিন্তু আপনি চাইলে এটা মাইক্রোফোনের সাথে ইউজ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার ভলিউম কন্ট্রোলার দেওয়া আছে যেটা সাউন্ডটা ক্লিয়ার করতে পারবেন নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে এবং এখানে কিন্তু ভলিউম ইকো সব কিছু দেওয়া আছে আপনার মন মতন চাইলে সাউন্ড কার্ডগুলো মানে ভয়েসটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা তারপর আমাদের কাছে আর যারা কিনা বেটার কোয়ালিটি আছেন তাহলে আমি বলবো যেমন যে একটা মডেল আছে এ একটা মডেল আছে এটা যদি আমি একটু বক্সটা দেখাই যেমন এই যে এটা একটা আছে এটা মডেল রয়েছে আপনার এক্স ফিফটি মডেল এক্স ফিফটি এটার সাথে কিন্তু একটা সুবিধা আছে সেটা হয়েছে এখানে যে পোর্টগুলো দেওয়া আছে এই পোর্টগুলো কিন্তু আপনার টাইপ সি চাইলে আপনার পিসি বা ল্যাপটপ থেকেও কিন্তু আপনি সরাসরি টাইপ সির মাধ্যমে আউটপুট দিতে পারবেন যেটা অডিও ক্যাভেলের থেকে কিন্তু আপনার ভালো আউটপুটটা পাবেন এবং এখানে কিন্তু আপনার হেডফোন অথবা মাইক্রোফোন চাইলে দুটো ইউজ করতে পারবেন হেডফোন চালিয়ে ইউজ করতে পারবেন বিল্টিন ব্লুটুথ তো থাকবেই আলাদা চাইলে ওয়ার দিয়েও কিন্তু চালিয়ে ইউজ করতে পারবেন এই সাউন্ড কার্ডটা এটা যদি আমি আপনাকে একটু মডেলটা দেখা যদি আবার একটু প্রাইসটা বলি এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই জন্য প্রাইসের মধ্যে যেটা আপনার মার্কেট থেকে সেরা প্রাইসে দিব এটা প্রাইসটা দিচ্ছি আপনার মাত্র তিন হাজার একশো টাকা তিন হাজার একশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন তারপরে আমাদের কাছে আছে যারা কিন্তু ভালো চাচ্ছিলেন যেমন আমাদের কাছে এই যে এ একটা মডেল আছে দেখেন এই একটা মডেলের কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটার সাথে কিন্তু আপনার থার্টি ফাইভ মানে ফোর্টি এইট ভোল্টের কিন্তু আউটপুট দেওয়া আছে ফোর্টি এইট ভোল্টের যেটা আলাদা ফ্যান্টম পাওয়ার লাগে না সরাসরি আপনি এখান থেকেই চাইলে যে কোনো মাইক্রোফোন অনেক মাইক্রোফোন আছে যেটা ফ্যান্টম পাওয়ার লাগে সেই পাওয়ারটা কিন্তু আপনি সরাসরি এখান থেকে আউটপুট পাবেন এবং এখানে কিন্তু আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবেন একটা দুইটা তিনটা মাইক্রোফোন আপনার একসাথে ইউজ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার আলাদা আউটপুট দেওয়া আছে যেটা আপনার হেডফোন দিয়ে শুনতে পারবেন বা আলাদা স্পিকার আউটপুট দিতে পারবেন দুইটা দিয়ে এবং লাইভে যেতে পারবেন আপনার দুইটা ফোন দিয়ে সি দিয়ে অথবা পিসি ল্যাপটপ দিয়েও চলে এবং এখানে কিন্তু আট জিবি কালার হবে যেটা আপনার সাউন্ডটা অ্যাডজাস্ট করতে পারবেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এগুলো একবার চার্জ দিলে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনার চাইলে ইউজ করতে পারবেন অবশ্যই ডিরেক্ট পাওয়ার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন এবং এটার প্রাইসটা যেটা দিচ্ছে আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি এটা বক্স রয়েছে যেটা এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র চার হাজার দুইশো টাকা তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা এর থেকে আরও আপডেট নিতে চান যেমন যে এটা একটা আছে কে এইট হান্ড্রেড মডেল কে এইট হান্ড্রেড এই মডেলটা খুবই পপুলার একটা মডেল যেগুলো হয়েছে আপনার যারা প্রফেশনালভাবে যারা ইউজ করে তারা কিন্তু এটা ইউজ করে এটার সাথে কি নাই যেমন এটার সাথে কিন্তু আপনার এক্সট্রাভাবে সব ধরনের অপশন দেওয়া আছে এবং আটচল্লিশ ভোল্টের কিন্তু পোর্ট দেওয়া আছে আটচল্লিশ ভোল্টের সাউন্ড কার্ড যেগুলো আছে এগুলো কিন্তু একটু কোয়ালিটি হয় কারণ এগুলোর সাথে যে মাইক্রোফোনগুলো ইউজ করা হয় ওই মাইক্রোফোনগুলো কিন্তু একটু কোয়ালিটি মাইক্রোফোন এবং এটার সাথে যেগুলো আপনার আট জিবি শেড দেওয়া আছে যেগুলো খুব সুন্দরভাবে আপনার প্রয়োজন হবে এবং এগুলো হচ্ছে আপনার যে এক্সট্রা যে অপশনগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আপনার সাউন্ডটাকে ক্লিয়ার করার জন্য এবং আপনারই প্রয়োজন পড়বে যেগুলো হচ্ছে আপনার অন্য অন্য সাউন্ড কার্ডে থাকে না এবং আপডেট যেগুলো আছে যেমন এটার সাথে একটা মোড আছে যেটা হচ্ছে আপনার অনেক সময় দেখবেন এ অথবা রেডিওতে আপনার কথা বলতেছেন মিউজিকটা কিন্তু অনেকটা কমে আসতেছে তো এটা কিন্তু আপনার ভলিউমের মাধ্যমে এখান থেকে কম বেশি করতে পারবেন এবং এটার প্রাইসটা খুবই রিজনেল প্রাইসের মধ্যে কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটার প্রাইসটা যেটা আমরা দিচ্ছি খুবই রিজনাল প্রাইসের মধ্যে দিচ্ছি এটা প্রাইসটা দিচ্ছি আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন এর থেকে যারা আরও বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো এ একটা মডেল নিতে পারেন এটা কিন্তু একদম লেটেস্ট একটা মডেল আসছে এই মডেলটা কিন্তু আপনার খুবই পপুলার একটা মডেল প্রাইসটাও কিন্তু খুবই রিজনাল প্রাইসের মধ্যে এবং অন্যান্য পোর্ট দেওয়া আছে যারা বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো এটা একটা নিতে পারেন এটা কিন্তু আপনার টাচ অপশন সহ এবং আপনার ইকো ভলিউম সবকিছু দেওয়া আছে আপনার নিজের মন সাউন্ডটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন খুব রিজোনাল প্রাইসের মধ্যে দিচ্ছি এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা চার হাজার আটশো টাকা হলে এই সাউন্ড কার্ডটা নিতে পারবেন এখন আসেন আপনার মাইক্রোফোন তো নিবেন অনেক সময় আসেন যারা কিনা প্রোটেপল পোর্টেবলের মধ্যে যারা ভালো কোয়ালিটির যারা সাউন্ড কার্ড সহ আজ ছিলেন যেটা হচ্ছে মাইক্রোফোন এবং সাউন্ড কার্ড এবং স্পিকার থাকবে বিল্ট যেটা আপনি সরাসরি ব্লুটুথ কানেকশন দিয়ে আপনি গান করতে পারবেন তাহলে আমি বলবো যেমন এই যে এগুলো আছে এগুলো কিন্তু পোর্টেবলের মধ্যে হ্যান্ডি খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন যে কোনো লেকচারের ক্ষেত্রে যে কোনো গানের ক্ষেত্রে অথবা আপনার যে কোনো ক্লাসে কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন এগুলো কিন্তু ইকো ভলিউম দেওয়া আছে এখানেও কিন্তু আপনার চাইলে পেন মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এটা প্রাইসটা দিচ্ছি আপনার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা তারপরে আমাদের কাছে নেক্সট প্রার্ক্ট আছে যেমন যে একটা মডেল আছে এটা হচ্ছে আপনার এল ফাইভ নাইন এইট এটা হচ্ছে নয় ওয়াটের এবং এখানে কিন্তু আপনার সিঙ্গেল ব্যাটারি দিয়ে ইউজ করতে হবে এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ইকো ভলিউম সব কিছু দেওয়া আছে আপনি চালে মন মতন গান করতে পারবেন এটাতে চলে ইকো ভলিউম সব কিছু দিতে পারবেন এবং বিল ইন ব্লুটুথ আছে যেটা ইউটিউব থেকে সরাসরি গানটাকে প্লে করতে পারবেন এবং এটা প্রাইসটা দিচ্ছি পঁচিশশো টাকা এর থেকে বেটার কোয়ালিটি যদি নেন যেমন যেটা একটা আছে এটা হচ্ছে নয় ওয়াটের এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন যেটা হচ্ছে আপনার আলাদাভাবে মাইক্রোফোন ইউজ করার জন্য তাহলে আমি বলবো যেমন এই যেটা সাউন্ড কাটের সাথে যদি মাইক্রোফোন ইউজ করতে চান তাহলে সব থেকে বেস্ট কোয়ালিটিসে এই মাইক্রোফোন এটার মডেলটা হয়েছে আপনার ইউ এইট্টি সেভেন মডেল এটা কিন্তু আপনার বড় সার্কিটের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটা যখন আপনার প্রফেশনালভাবে যারা যখন ইউজ করবেন মনে হবে একদম প্রফেশনাল সেট আপটা তো এটা শুধু মাইক্রোফোনের প্রাইসই পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা যেটা কোয়ালিটি খুবই খুবই ভালো হবে তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আপনার সিঙ্গেল সেট আপের মধ্যে চাচ্ছিলেন যেমন যে এটা একটা আছে এটা কিন্তু আপনার সাউন্ড কার্ড ছাড়া হবে যেটা হচ্ছে আপনার ভিএম এইট যে কোনো সাউন্ড কার্ডের সাথে কিন্তু ইউজ করতে পারবেন এটা আমাদের কাছে এখানে কিন্তু সেট দেওয়া আছে যে সেট আপটা আপনার খুব সুন্দরভাবে আপনাদের বোঝানোর জন্য আমরা সেট আপটা দিছি চাইলে আপনি এভাবেও চাইলে গান করতে পারবেন অথবা বসেও করতে পারবেন ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন এই সেট আপটা নিলে এবং এটা শুধু মাইক্রোফোন সেট যদি নেন সাউন্ড কার্ড ছাড়া এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই টাকা সেম জিনিসের মধ্যে যদি চান সাউন্ড কার্ড সহ এইট সাউন্ড কার্ড সহ তাহলে আমি বলব যে এটা নিতে পারেন এটার সাথে আপনার ভিএট একটা সাউন্ড কার্ড থাকবে যেটার মাধ্যমে আপনার খুবই সুন্দরভাবে এবং ফুল সেট আপ তাহলে এটা নিতে পারেন এটা হচ্ছে একদম অরিজিনাল সাউন্ড কার্ড অরিজিনাল এটার মধ্যে কিন্তু কপি হয় যদি কপিটা যদি নেন প্রাইস পাবে বাইশশো টাকা আর অরিজিনাল যদি নেন অরিজিনালটা সাউন্ডটা অ্যাক্যুরেট পাবেন নয়েজটা খুবই কম পাবেন প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে যারা কিনা আর বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন সাউন্ড কার্ড অনেকজনের চান যে আর একটু বেটার কোয়ালিটি তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে এই একটা মডেল আছে যেটা আমি ডিসপ্লে দিয়ে রাখছি এবং এই সেট আপের সাথে কিন্তু এড কিন্তু আপনার যেমন বিএম এইট হান্ড্রেডের সাথে কিন্তু আপনার বিএম এইট হান্ড্রেড সেট আপ থাকবে প্লাস এসে যে সাউন্ড কার্ডটা থাকবে এটা কিন্তু সাউন্ড কার্ডটা কিন্তু একদম আপডেট মডেলের একদম অ্যাকুরেট সাউন্ডটা পাবেন এবং এখান থেকে কিন্তু আপনার প্রফেশনালভাবে মিনি স্টুডিও সেট আপ যেটাকে বলে এটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন এবং এটার প্রাইসটা পড়বে আপনার চার হাজার আটশো টাকা এই সেট আপটা তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আপনার চাচ্ছিলেন যেটা হচ্ছে মাইক্রোফোনটা চাচ্ছিলেন আরও বেটার কোয়ালিটি তাহলে আপনার এই যে একটা আছে মানো ব্র্যান্ডের আপনার এ জিরো থ্রি মডেল এগুলো কিন্তু খুবই পপুলার মডেল এবং এটার নয়েসটা খুবই কম পাবেন সাউন্ড কোয়ালিটি ভালো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছত্রিশশো টাকা তারপরে যারা চাচ্ছিলেন পোর্টেবলের মধ্যে যারা সিঙ্গেল সেট তাহলে আমি বলবো যেমন যে এটা একটা আছে এটা কিন্তু আপনার ইউসবি মাধ্যমে আপনি ইউজ করতে হবে ইউএসবি পিসি বা ল্যাপটপে চালু ইউজ করতে পারবেন চালে ফোনে ইউজ করতে পারবেন ওটি কনভার্টার দিয়ে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা পোর্টেবলের মধ্যে চাচ্ছিলেন স্পিকার সব বাচ্চাদের দিবেন অথবা ক্লাসের জন্য অথবা মাদ্রাসার জন্য ইউজ করবেন তাহলে আমি ছোটোর মধ্যে এটা একটা আছে মাইক্রোফোন ছোটো সাইজের এবং স্পিকারটাও ক্যারি করা যায় এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা তারপরে এর থেকে যদি আরও বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে এবং আপনার যে কোনো ধর্মীয় প্রোগ্রামও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন এটার সাথে কিন্তু স্পিকার দেওয়া আছে সাথে কিন্তু ক্যারি করার জন্য খুব সুন্দর ভাবে একটা বেল্ট দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি ক্যারি করতে পারবেন ইকো ভলিউম দেওয়া আছে পেন ডেড মেমোরি কার্ড অপশন দেওয়া আছে সাথে কিন্তু ব্লুটুথ আছে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আপনার দুইটার মধ্যে চাচ্ছিলেন যেমন এই যেটা আছে মাইক্রোফোন কিন্তু থাকবে দুইটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং নয়েজটা খুবই কম আসবে আপনি যখন গান করবেন মনে হবে একদম প্রফেশনাল শিল্পী গান করছে এটা থেকে এত মধুর সাউন্ড আসবে এবং আপনি যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে বা যে কোনো সে ক্ষেত্রে আপনি চালিয়ে ইউজ করতে পারবেন এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা যারা আমাদের শোরুম আসতে চান আমাদের শোরুমে অ্যাড্রেসটা রয়েছে ঢাকা এলিফেন্ট রোড সায়েন্স ল্যাব মোড়ে আলপনা প্লাজা দোতলায় দুইশো শখের গ্যাজেট আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠাই পারবো হোম ডেলিভারি অপশন আছে যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ